محمدا عبده ورسوله صلى الله عليه وعلى آله وأصحابه وسلم تسليما كثيرا. أما بعد، فإن أصدق الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. فقد قال الله عز وجل: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء، واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم، ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. وقال الله عز وجل: أعوذ بالله من الشيطان الرجيم، قد أفلح من زكاها وقد خاب من دساها. শ্রদ্ধেয় সম্মানিত আজকের এই মহতী সভার যোগ্যতম সভাপতি মহাশয়, সঞ্চালকবৃন্দ, মঞ্চ উপবিষ্ট একাধিক উলামায়ে কেরাম, সম্মুখস্থ আপামার জনগণ, দিন দরদি ইসলাম দরদি ভাই সকল, আমরা বিষয়ভিত্তিক গুরুত্বপূর্ণ আলোচনা ইতিপূর্বেও পশ্চিমবাংলার বিদগ্ধ উলামায়ে কেরামের মুখ থেকে শ্রবণ করেছি। আমি আপনাদের কাছে যে বিষয়টি নিয়ে আলোচনা করার জন্য প্রয়াস পাব সেটি হচ্ছে আত্মশুদ্ধি ও তাসাউফ। সম্মানিত উপস্থিতি, আত্মশুদ্ধি যাকে আরবিতে তাজকিয়াতুন নফস বলা হয়, অন্তরের পরিশুদ্ধতা, অন্তর পরিষ্কার পরিচ্ছন্ন করা, আত্মাকে কলুষমুক্ত করা, মনের ভিতরে অন্তরের ভিতরে হাজারো রকমের ব্যাধি, হাজারো রকমের পাপ ও গোনা যাতে অন্তর জর্জরিত হয়ে আছে, তা থেকে মন মাইন্ডকে, অন্তরকে, আত্মাকে চকচকে ঝকঝকে পরিষ্কার পরিচ্ছন্ন করা। এই আত্মশুদ্ধি কি জিনিস বা আত্মশুদ্ধি আমরা কিভাবে করব, আত্মশুদ্ধি কেনই বা করার প্রয়োজন আছে, না করলে কি হবে আর করলেই বা লাভ কি আছে, আমাদের উপকার আছে। খুব সংক্ষিপ্ত পরিসরে আমি আপনাদের কাছে এ বিষয়ে যথাপযুক্ত কোরআন সুন্নাহকে সম্মুখে রেখে আলোচনা করার চেষ্টা করব। আল্লাহ রব্বুল ইজ্জত তৌফিক দাতা, মা তৌফিক ইল্লা বিল্লাহ। সম্মানিত উপস্থিতি, তাজকিয়াকে আরবিতে এর দুটি অর্থ করা হয়েছে, একটি হচ্ছে তাতহির আর একটি হচ্ছে জিয়াদা। তাতহির মানে পরিষ্কার পরিচ্ছন্ন করা। যেমন সাধারণতভাবে আমরা আমাদের জামা কাপড় অপরিষ্কার হয়ে গেলে, নোংরা হয়ে গেলে সেটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করি, সার্ফ দিয়ে, নিরমা দিয়ে, আর কিছু দিয়ে। আমাদের শরীর পরিষ্কার অপরিষ্কার থাকলে সেটিকে পরিষ্কার পরিচ্ছন্ন করার জন্য বিভিন্ন রকমের রূপ আছে, সাবান টাবান দিয়ে, পানি দিয়ে আমরা পরিষ্কার পরিচ্ছন্ন করি। ঠিক তেমনি অন্তরের ভিতরে যে গ্লানি আছে, মনের ভিতরে যে বদমাইশি আছে, বদ খেয়ালপনা আছে, সেগুলিকে দূরীভূত করা, এগুলো তাতহির। আর একটি তাজকিয়ার অর্থ হচ্ছে জিয়াদা, মানে বেশি হওয়া। এই জিয়াদা শব্দ থেকে যাকাত শব্দ এসেছে। যাকাতের একটি অর্থ হলো সম্পদ বেড়ে যাওয়া। যাকাত দিলে সম্পদ বাড়ে বা সম্পদ পরিষ্কার হয়। যদি যাকাত আপনি না বার করেন তাহলে আপনার মাল, আপনার সে অর্থ, সেটি অপরিষ্কার থাকে, সেটি হারাম হয়ে যায়। ফলে মালকে পবিত্র করতে হলে যাকাত দিতে হয়। এই জন্য জিয়াদা শব্দ ব্যবহার হয়েছে। এই আত্মা, যে আত্মা নিয়ে আমরা কথা বলবো, আমরা জানি যে আল্লাহ রব্বুল ইজ্জাত দুনিয়াতে আসার বহু পূর্বে আত্মাকে তিনি তৈরি করেছেন, রূহ জগৎকে তৈরি করা হয়েছে। আর সকল রূহগুলোকে আল্লাহ তাআলা তার সামনে রেখে তাদের কাছে প্রতিশ্রুতি নিয়েছেন, ওয়াইদ আখাযা রাব্বুকা মিন বানি আদম মিন যুহুরিহিম যুররিয়াতাহুম ওয়া আশহাদাহুম আলা আনফুসিহিম আলাস্তু বিরাব্বিকুম ক্বালু বালা। আল্লাহ তাআলা প্রতিশ্রুতি নিয়েছেন, আমি কি তোমাদের রব নই? সকল আত্মা সেদিন এক বাক্যে বলেছিল, অবশ্যই আপনি আমাদের রব। এ কথা স্বীকারোক্তি করেছিল। তাহলে সেই আত্মা যা মানুষকে আল্লাহ রব্বুল ইজ্জাত দিয়েছেন মায়ের পেটে 4 মাসের পরে, এটি পূর্ণাঙ্গ জীবন তৈরি হয়েছে। এই আত্মা জিনিস অত্যন্ত সূক্ষ্ম ও আরাক্ক আফএদা বলা হয়েছে। অন্তর মানুষের অত্যন্ত নরম, কখন কোন জিনিসটা গ্রহণ করে, কোনটা গ্রহণ করে না। অন্তর কখনো পরিষ্কার করে, কখনো পরিষ্কার করে না। কখনো নিজের অন্তরকে, আত্মাকে নিজের কন্ট্রোলে রাখতে পারে, কখনো পারে না। এই জন্য আত্মা বা অন্তর অত্যন্ত নাজুক, সূক্ষ্ম, কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। যে অন্তর মানুষের ফ্রেশ যদি না হয়, সেটি সবল এবং সতেজ না হয়, পরিষ্কার না হয়, দূষণমুক্ত না হয়, তাহলে সেই আত্মা কলুষমুক্ত আত্মা হলো না, কলুষযুক্ত আত্মা হয়ে যাবে। আল্লাহ রব্বুল ইজ্জাত পবিত্র কোরআনে এই আত্মা সম্পর্কে একাধিক কথা বলেছেন। যেমন তিনি বলেছেন, কদ আফলাহা মান যাক্কাহা ওয়া কদ খাবা মান দাসসাহা। সেই ব্যক্তি সফল কাম যে নিজেকে পরিশুদ্ধ করলো, নিজের আত্মাকে পরিষ্কার পরিচ্ছন্ন করলো, নিজের অন্তরকে একেবারে বিশুদ্ধ করলো, সেই ব্যক্তি সফল কাম। আকাদ খাবা মান দাসাহা, আর সেই ব্যক্তি বরবাদ হয়ে যাবে, ধূলিসাৎ হয়ে যাবে যে নিজের আত্মাকে কলুষতায় ভরিয়ে দিল। মান দাসাহা, যে ব্যক্তি নিজের আত্মাকে পরিষ্কার পরিচ্ছন্ন করতে পারল না, গোনা থেকে, পাপ থেকে, জুলুম অত্যাচার থেকে, বিভিন্ন প্রকারের সুদ ঘুষ থেকে, শরীয়ত বিরোধী কার্যকলাপ থেকে, হারাম থেকে নিজেকে যারা নিবৃত্ত রাখতে পারল না, নিজের অন্তরকে দূরে সরিয়ে রাখতে পারল না, নিজের অন্তরে ব্রেক আর লাগাম দিতে পারল না, সেই ব্যক্তি ধূলিসাৎ হয়ে যাবে, খাবা, বরবাদ হয়ে যাবে। সম্মানিত উপস্থিতি, আল্লাহ তাআলা অন্যত্র আরও বলেছেন, কদ আফলাহা মান তাযাক্কা ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা। সেই ব্যক্তি সফল কাম যারা পরিশুদ্ধ নিজেদেরকে করে নিয়েছে। আর এই পরিশুদ্ধতার কথা, পরিষ্কার পরিচ্ছন্নতার কথা, যেখানে মানুষের আমল বিশুদ্ধ হবে, অন্তর বিশুদ্ধ হবে, আল্লাহ তাআলা তো এটাই দেখতে চেয়েছেন। স্মরণ করেন কোরবানির সেই বিধানকে, যেখানে আল্লাহ রাব্বুল ইজ্জাত দ্ব্যর্থহীনভাবে বলেছেন, লা ইয়ানালুল্লাহু লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আল্লাহ তাআলা তোমাদের পশু রক্ত মাংস দেখেন না, কি দেখেন? তোমাদের অন্তঃকরণ, মনের ভিতরে কি নিয়তে সেটাকে জবাই করেছো, কিভাবে সেটাকে আল্লাহর রাস্তায় বলিদান দিয়েছো, তোমাদের অন্তরের অন্তঃকরণগুলো আল্লাহ রাব্বুল ইজ্জাত মূলত দেখতে চান। সেই মুসলিমের অত্যন্ত মশহুর হাদিস, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা আজসাদিকুম ওয়ালা ইলা সুওয়ারিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। আল্লাহ রাব্বুল ইজ্জাত তোমাদের দেহাকৃতি, এই চাকচিক্যময় জীবন, তোমাদের এই রং ঢং আর গঠন আর এই হাট্টা গোট্টা শরীর, এগুলো দেখতে চেয়েছেন? তোমাদের এই সুন্দর চেহারা, এগুলো আল্লাহ তাআলা দেখবেন কিয়ামতের দিনে? কখনো না। তাহলে কি দেখবেন? আমাদের দেখবেন কুলুবিকুম আমালিকুম, তোমাদের অন্তঃকরণ দেখবেন, অন্তরকে কতটা পরিষ্কার পরিচ্ছন্নভাবে বিশুদ্ধভাবে রবের ইবাদত করতে পেরেছিলে, আল্লাহর কাছাকাছি আসতে পেরেছিলে, আমলকে কতটা পরিষ্কার পরিচ্ছন্ন করেছিলে, এটাই তো আল্লাহ রাব্বুল ইজ্জাত দেখবেন। নচেত আমাদের এই আড়ম্বরপূর্ণ জীবনযাপন আর রসে ভরা স্বাদে ভরা এই জীবনযাপনের কথা বা এই বিষয়গুলি আল্লাহ রাব্বুল ইজ্জাত ভ্রুক্ষেপ করবেন না, দৃষ্টিপাত করবেন না এদিকে। সম্মানিত উপস্থিতি, আত্মাকে পবিত্র কোরআনে তিন ভাগে বিভক্ত করা হয়েছে। তার একটি ভাগ হচ্ছে নফসে মুতমাইন্না, প্রশান্তিমূলক আত্মা। যে আত্মা রবের ইবাদত করে, ইতাআত করে, আনুগত্য করে, যে আত্মা নামাজ, রোজা, যাকাত, হজ সহ সামগ্রিক ইবাদতকে স্বাচ্ছন্দ্যে গ্রহণ করে, সন্তুষ্ট হয়, রাজি খুশি হয়, যে আত্মা রবের কাছে জবাবদিহিতা করতে হবে এই ভয় খায়, তার শাস্তির ভয় খায়, তার সাথে সাক্ষাৎ করতে হবে, প্রশ্নের সম্মুখীন হতে হবে, জান্নাত জাহান্নাম আছে, কবরের আযাবের বিষয় আছে। এই যাবতীয় বিষয়গুলোকে সম্মুখে রেখে যে আত্মা নিজেকে পরিচালনা করে, সে রবের দিকে ধাবিত হয়, অগ্রগামী হয়, এই প্রকারের আত্মা হচ্ছে নফসে মুতমাইন্নাহ, প্রশান্তিমূলক আত্মা। যে আত্মার কথা আল্লাহ রাব্বুল ইজ্জত পবিত্র কোরআনে বলেছেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ ইরজিই ইলা রাব্বিকা রাদিয়াতাম মারদিয়া। ও হে প্রশান্তিমূলক আত্মা, তুমি তোমার রবের দিকে ফিরে যাও, যে রব তোমাকে দিয়েছেন, যে রব তোমাকে সৃষ্টি করেছেন, যে রব তোমাকে তার পথেই পরিচালিত হওয়ার জন্য কঠোরভাবে আদেশ করেছেন, সেই পথেই পা বাড়াও। রাদিয়াতাম মারদিয়া, সন্তোষভাজন হয়ে সন্তুষ্ট চিত্তে রবের দিকে এগিয়ে যাও। অনুরূপভাবে আত্মার একটি প্রকার হচ্ছে নফসে লাওয়ামা, ধিক্কারমূলক বা ধিক্কারজনক আত্মা। কোনো কর্তব্যচ্যুতির ফলে যে আত্মা মানুষকে ধিক্কার জানায়, নামাজ, রোজা তথা বিভিন্ন প্রকারের ইবাদত আপনি হয়তো ছুটে যাচ্ছে, সেই ক্ষেত্রে যে আত্মা আপনাকে ধিক্কার করে, কষ্ট দেয় আপনাকে, যেই ধরনের কাজ তোমার দ্বারা হয়ে গেল, শরীয়ত বহির্ভূত কাজ তুমি করে ফেললে, যে আত্মা মানুষকে ধিক্কার দেয় তার কর্তব্যচ্যুতির জন্য, এই ধরনের আত্মাকে নফসে লাওয়ামা বলা হয়েছে, ভৎসনা করে। আল্লাহ রাব্বুল ইজ্জাত এই আত্মার কথা পবিত্র কোরআনে বলেছেন। তিনি এই ভাষায় ওয়ালা উকসিমু বিন নাফসিল লাওয়ামা আয়াহসাবুল ইনসানু আল্লান নাজমা ইযামা, আল্লাহ বলছেন আমি নফসে লাওয়ামার কসম খাচ্ছি, ধিক্কারমূলক এবং ভৎসনাজনক যে আত্মা, তার কসম শপথ আল্লাহ রাব্বুল ইজ্জাত খুদ করেছেন। যে মানুষ কি মনে করে নিয়েছে যে আমি তার মারা যাওয়ার পরে, হাড্ডিসার হয়ে যাওয়ার পরে সেগুলোকে একত্রিত করতে পারবো না, আল্লাহ নাজমা ইযামা, সেগুলো আমার দ্বারা সম্ভব নয়। তাহলে এই ধিক্কারমূলক আত্মা, মানুষ তার কর্তব্যচ্যুতি যদি হয়, তার কাজকর্ম যে কাজের জন্য আল্লাহ রাব্বুল ইজ্জাত দুনিয়াতে পাঠিয়েছেন, দিনের পথে চলাচলের ক্ষেত্রে কোনো কমতি এবং ঘাটতি থাকে, সেই ক্ষেত্রে যে নফস আপনাকে ভৎসনা করে, সেই নফসের বা আত্মার নাম হলো নফসে লাওয়ামা। আরেকটি আত্মা হচ্ছে নফসে আম্মারা, যেটিকে মন্দ প্রবণ আত্মা বলা হয়েছে, যে আত্মা সদা সর্বদাই মন্দ কাজের দিকে ধাবিত হয়, অন্যায়ের দিকে পা বাড়ায়, শয়তানের কথা এবং কাজকর্ম শোনে আর করে, অন্যায় পথে থাকতে তার ভালো লাগে, অন্যায় কাজকর্ম করে তার মন সন্তুষ্ট হয়, সে তাতেই রাজি খুশি।
তাতে আনন্দ পায়, তাতেই বিভোর হয়ে ঘুরে বেড়াচ্ছে দুনিয়াতে। এটিকে বলা হয় মন্দ প্রবণ আত্মা, যে আত্মা সদা সর্বদাই মন্দ কাজকর্ম করে খুশি হয়। আল্লাহ রাব্বুল ইজ্জাত এই ধরনের আত্মারও পবিত্র কোরআনে ব্যক্ত করেছেন, মা উবাররি নাফসি ইন্নান নাফসা লাআমারাতুন বিসু। আর আমি নিজেকে নির্দোষ মনে করছি না, তবে অবশ্যই কিছু নফস আত্মা আছে যেগুলি মন্দ কাজের দিকে মানুষকে ডেকে নিয়ে যায়, আহ্বান করে, মন্দ কাজের প্রতি ধাবিত করে তাদেরকে। ফলে আমাকে আপনাকে সদা সর্বদাই এই অন্তর অত্যন্ত নাজুক আর সূক্ষ্ম বিষয়, কখন কার কথা কোন কাজকর্ম ভালো লেগে যাবে আর কোনটা ভালো লাগবে না, এই জন্য মনের কারণেই, অন্তরের কারণেই মানুষ ভালো মন্দের বাজ বিচার অনেক সময় করতে পারে না। অন্তরকে কোরআন সুন্নাহর দিকে যদি ধাবিত করেন, প্রশান্তিমূলক আত্মা গড়ে তোলেন, তাহলে আপনি ভালো মন্দের বাজ বিচার আর পার্থক্য করে তুলতে পারবেন। আর অন্তরের খাবার কি, অন্তরকে পরিষ্কার পরিচ্ছন্ন কিভাবে করবেন, তার একাধিক খাবার আছে, আত্মশুদ্ধি করার একাধিক উপায় আছে, নীতিমালা আছে, সেগুলি আমাদেরকে মনে রাখতে হবে। তবে কথা অনস্বীকার্য যে প্রতিটি মানুষের জন্য সে তার নিজ নিজ আত্মাকে পবিত্রকরণ করবে, পরিষ্কার পরিচ্ছন্ন করবে। আমরা নিজে নিজে জানি কে কতটা, মানে কত ধানে কত চাল, কে কোন পথে আছি, কতটা পাপ আর গোনা আমার দ্বারা হয়, কতটা নেকির কাজ করতে পারি, কতটা আল্লাহর দিন পালন করতে আমরা সক্ষম আর সচেষ্ট, আর তার প্রতি মহব্বত আর ভালোবাসা আছে, এটা প্রত্যেক বান্দা জানে। আপনি গরিবান মে ঝাঁক কর দেখো, প্রত্যেক মানুষ যদি নিজের দিকে তাকায় তাহলে তার এটা রিয়ালাইজ হবে যে আমার আত্মা কতটা কলুষ মুক্ত আছে, কতটা বিশুদ্ধ আছে। এই বিশুদ্ধ অন্তর থাকবে তো, যে অন্তর নিয়ে আল্লাহর কাছে উপস্থিত হতে হবে। কাদা মাখা মলিন হয়ে গেছে, ফ্যাকাশ হয়ে গেছে, অন্তর পুড়ে ছারখার হয়ে গেছে, আত্মা একেবারে মানে জ্বলে পুড়ে ছারখার হয়ে গেছে, নেকির কাজ নেই, গোনার পাপের সাগরে দিন রাত মানুষ হাবুডুবু খেয়ে নিজের অন্তরকে, নিজের আত্মাকে বিলীন করে দিয়েছে। তাহলে কোন আত্মা নিয়ে, কোন অন্তর নিয়ে রবের কাছে শেষে উপস্থিত হবে? সম্মানিত উপস্থিতি, এই জন্য অন্তরকে পরিশুদ্ধ করার এটি প্রধান হাতিয়ার হলো তৌহিদ। তৌহিদ যা মানুষের জীবনে সব কিছুকে পরিবর্তন করতে পারে। একত্ববাদ, আল্লাহ রব্বুল ইজ্জতের প্রতি অগাধ আস্থা, ইবাদতের যাবতীয় প্রকার রবের জন্য সমর্পণ করে দেওয়া, যা আপনার অন্তরকে খাঁটি আর বিশুদ্ধ করতে পারে। প্রত্যেকটি নবী এবং রাসূলের আবির্ভাব এজন্যই হয়েছিল যে পৃথিবীতে তৌহিদ কায়েম হবে, একত্ববাদ কায়েম হবে, আর মানুষের অন্তর একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন হবে। এখানে আল্লাহ ছাড়া অন্য কারোর ইবাদতের স্থান এই মনের মণিকোঠায় পাবে না।
এ কথা মনে রাখতে হবে, মন হচ্ছে আমাদের দেহের রাজধানী, আত্মা হচ্ছে আমাদের দেহের রাজধানী। মন যদি সুস্থ না থাকে, অন্তর যদি সুস্থ না থাকে, আত্মা যদি সতেজ না থাকে, তাহলে গোটা শরীর সুস্থ থাকতে পারে না। আমরা কথায় বলি, মন যার ভালো তার সব ভালো। নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার অত্যন্ত মশহুর হাদিস, আলা ওয়া ইন্না ফিল জাসাদি মুদগা ইযা সালুহাত সালুহাল জাসাদু কুল্লু ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লু আলা ওয়া হিয়াল কলব। হে মানুষ শুনে রাখো, মানুষের অন্তরে একটি মাংসপিণ্ড আছে, শরীরে একটি মাংসপিণ্ড আছে, আর সেই মাংসপিণ্ডটি সুস্থ থাকলে বাকি গোটা টোটাল শরীরটাই তার সুস্থ থাকে। আর সেই মাংসপিণ্ডটি যদি অসুস্থ থাকে, ব্যাধিযুক্ত হয়, তাহলে গোটা শরীরটাই তার ভালো থাকে না, অসুস্থ হয়। সেই মাংসপিণ্ডটির নাম হচ্ছে আল কলব, অন্তর। অন্তর মানুষের যদি সুস্থ থাকে, ভালো থাকে, তো সব ভালো। মন চাঙ্গা তো সব চাঙ্গা। তো মন যদি ভালো না থাকে, অন্তর যদি ভালো না থাকে, তাহলে হাজারো রকমের খাবার দাবার এবং বিভিন্ন রকমের বাড়ি গাড়ি আর দালান প্রাসাদ আর প্রপার্টি জমি জায়গা আর নারী সন্তান সন্ততি তার কাছে মূল্যহীন হয়ে দাঁড়ায়। নিজের মনই যখন ভালো নেই, অন্তরই যখন ভালো নেই, তখন এত কিছু করে তার কী লাভ আছে? এই জন্য অন্তরকে পরিশুদ্ধ করতে হলে, আত্মাকে একেবারে ফ্রেশ আর স্বতঃস্ফূর্ত করতে হলে আপনাকে তৌহিদের দিকে ধাবিত হতে হবে। শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ বলেছেন, তৌহিদই হলো মানুষের জীবনের এমন একটি ইমানের পাঠ আর গুরুত্বপূর্ণ বিষয় যা মানুষের অন্তরের সকল প্রকার রোগের ঔষধ। এটি তৌহিদের মাধ্যমে মানুষের অন্তরের পরিশুদ্ধতা হতে পারে। আল্লাহ রাব্বুল ইজ্জাত তিনি পবিত্র কোরআনে বলেছেন, ওয়াইলুল লিল মুশরিকিন আল্লাযীনা লা ইউতুনাজ যাকাত ওয়া হুম বিল আখিরাতি হুম কাফিরুন। সেই সমস্ত মুশরিকদের জন্য দুর্ভোগ যারা যাকাত আদায় করে না। যাকাত শব্দের অর্থ মুফাসসিরিনে কেরামরা আব্দুল্লাহ বিন আব্বাস, মুজাহিদ সহ অনেকেই বলেছেন, এখানে যাকাত মানে হচ্ছে যারা নিজেদের অন্তরকে পরিষ্কার পরিচ্ছন্ন করে না, সেই সমস্ত মুশরিকদের জন্য দুর্ভোগ যারা নিজেদের অন্তরকে পরিষ্কার পরিচ্ছন্ন করে না এবং আখিরাত সম্পর্কে এরা উদাসীন, অবিশ্বাসী। তাহলে অন্তরকে পরিষ্কার পরিচ্ছন্ন পরিশুদ্ধ করা এটা একটা কঠিন এবং মারাত্মক বিষয়। যেমন সহজ তেমনি কঠিন, কারণ মানুষের এই আত্মার অন্তর তার নিয়ন্ত্রণ সীমার বাইরে কখনো কখনো চলে যায়, কন্ট্রোলের বাইরে চলে যায়। নিজের আবেগকে, নিজের আত্মাকে নিজের নিয়ন্ত্রণে রাখতে অনেক সময় মানুষ সক্ষম হয় না। কিন্তু সক্ষমতা অর্জন করতে গেলে তার কিছু টিপস আছে, সেগুলি আমরা মাথায় রাখবো। তার মধ্যে একটি বললাম তৌহিদ। পৃথিবীতে যতকাল বাঁচবো শিরক থেকে নিজেকে নিবৃত্ত রাখবো আর তৌহিদে পরিপূর্ণ জীবনযাপন করব। এটা যদি মনের মনিকোটায় থাকে তাহলে নিঃসন্দেহে আপনার অন্তর পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, পরিশুদ্ধ থাকবে, আত্মার পরিশুদ্ধতা হবে। দ্বিতীয় একটি বিষয়, সেটি হচ্ছে অন্তরকে পরিষ্কার পরিচ্ছন্ন করতে হলে প্রতিনিয়ত আল্লাহর কাছে দোয়া করতে হবে, চাইতে হবে।